Amrit wani চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অমৃতবাণীর আজকের নিবেদন, মৃত্যুর পর আত্মার কি হয়? কুরুক্ষেত্রে অর্জুনকে কি বলেছিল সখা কৃষ্ণ? গীতা শুধু এক ধর্মগ্রন্থ নয়, গীতায় শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত প্রতিটি উক্তি জীবনের বিভিন্ন সময় সঠিক পথ দেখায়। গীতাকে পণ্ডিতেরা বলেন পরম রহস্যময় গ্রন্থ। বেদের সারতত্ত্ব রয়েছে গীতায়। গীতা যুগে যুগে মানুষের জীবনের নানান সমস্যায় পথ দেখিয়ে এসেছে। পণ্ডিতেরা বলেন এই ধর্মগ্রন্থের রচনা এতটাই সরল যা মানুষ সহজেই আত্মীকরণ করতে পারে। পণ্ডিতেরা মনে করেন গীতা সর্বদা নতুনই থাকে। এই গ্রন্থের এক এক অধ্যায়ে এক এক রকমের বার্তা দেওয়া হয়েছে। যেমন দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ শঙ্খযোগ, এই অধ্যায়ে অর্জুনকে তার শোক কাটিয়ে ওঠার পথ দেখিয়েছেন পার্থ সারথী। প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র ধরতে গিয়ে তৃতীয় পাণ্ডবের হৃদয় যখন দ্বিধাগ্রস্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে শুনিয়েছেন শোক নিবৃত্তির উপায়। প্রিয়জন বিয়োগের শোক ভোলার উপায় কি তা জানতে চাইলে ভগবান শ্রীকৃষ্ণ নানান উপমায় ব্যাখ্যা করেছেন আত্মার অমরত্বের কথা। ত্রিশতম শ্লোক পর্যন্ত শ্রীকৃষ্ণ আত্মা তত্ত্ব বর্ণনা করেছেন। আত্মা তত্ত্বের বর্ণনা এখানেই বিস্তারিতভাবে করা হয়েছে, তাই এই অধ্যায়ের নাম শঙ্খযোগ। এই অধ্যায়ের কুড়িতম শ্লোকে ভগবান বলেছেন, ন জয়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূতা ভবিতা বা ন ভুয়ঃ আজো নিত্য শাশ্বত হয়ং পুরনো ন হন্যতে হন্যমানে শরীরে। যার অর্থ হল আত্মার মৃত্যু নেই, আত্মা অমর, বদলায় শুধু দেহ। আত্মার কখনো জন্ম হয় না এবং আত্মার মৃত্যুও নেই। আত্মার অস্তিত্ব উৎপত্তি সাপেক্ষ নয়, কারণ আত্মা অত্তরহিত, আত্মা নিত্য, আত্মা সনাতন, আত্মা পুরাতন। শরীরের মৃত্যু হয় কিন্তু আত্মা বিনষ্ট হয় না। অর্থাৎ কিনা মানুষ যেমন জামা বদল করে, আত্মা তেমন বদল করে দেহ। বলা হয়েছে আত্মা চিরকালই সর্বদা এক রূপে স্থায়ী, দেহ নাশে এর বিনাশ হয় না। গীতা এইভাবেই বিভিন্ন শ্লোকের মাধ্যমে আত্মার ব্যাখ্যা করেছেন। এই দ্বিতীয় অধ্যায়েই তো তাই শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হইও না, আবার কর্মত্যাগও করো না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। এইভাবেই শোক বিহ্বল দ্বিধাগ্রস্ত পার্থকে জীবন দর্শন করান তার পরম বন্ধু, তার সারথি শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। ভবিষ্যতে এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃত বাণীকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।